যদি আপনি এমন একটা সিনেমা দেখতে চান যেটা আপনাকে মানসিকভাবে ওলটপালট করে দেবে, আপনার চিন্তাভাবনাকে চ্যালেঞ্জ করবে এবং আপনাকে একটা অপ্রত্যাশিত গল্পের মধ্যে এনে ছেড়ে দিবে, তাহলে Oldboy আপনার জন্যই অপেক্ষা করছে। Oldboy শুধুমাত্র একটা কোরিয়ান থ্রিলার নয়, এটি সিনেমার ইতিহাসে একটি মাইল ফলক, প্রতিশোধ, রহস্য এবং মানবিক মনোবিজ্ঞানের এক গভীর বিশ্লেষণ। একটা লোককে কিডন্যাপ করে একা একটা রুমের মধ্যে দীর্ঘ পনেরো বছর বন্দি করে রাখা হয়েছে। লোকটা জানতেও পারে না তার কী অপরাধ, কেন তার সাথে এমনটা করা হচ্ছে। এরপর যখন সে বন্দিদশা থেকে মুক্তি পায়, হন্যে হয়ে তার প্রশ্নের উত্তর খুঁজতে থাকে। আর সেই উত্তর খুঁজতে গিয়ে গল্পের শেষে এমন এক প্রশ্নের মুখোমুখি হয়, এমন এক টুইস্ট সামনে চলে আসে যেটা হজম করা বা সহ্য করা কোনো মানুষের পক্ষে সম্ভব না। তাহলে চলুন আর কোনো কথা না বাড়িয়ে আমরাও সেই লোকটার সাথে প্রশ্নের উত্তর খুঁজতে বেরিয়ে পড়ি। দাইসু নামের এই লোকটাকে মাতলামির অভিযোগে পুলিশ থানায় ধরে নিয়ে আসে। লোকটা থানায় এসেও মাতলামি করতে থাকে, তাই পুলিশ তাকে হ্যান্ডকাপ পরিয়ে রাখে। সেখান থেকে দাইসুর এক বন্ধু তাকে ছাড়িয়ে নিয়ে যায়। তারা পুলিশ স্টেশন থেকে বেরিয়ে একটা টেলিফোন বুথে যায়। দাইসু সেখানে তার বাসায় কল করে। আজ দাইসুর মেয়ের জন্মদিন। দাইসু মেয়েকে বলে যে সে তাড়াতাড়ি গিফট নিয়ে বাসায় আসছে। দাইসুর কথা বলা শেষ হলে দাইসুর বন্ধু বুথে ঢুকে অন্য একজনের সাথে কথা বলতে থাকে। দাইসু ফোন বুথের ঠিক বাইরেই অপেক্ষা করছিল। এদিকে কথা বলা শেষ হলে দাইসুর বন্ধু পেছনে তাকিয়ে দেখে দাইসু কোথাও নেই। হুট করেই যেন দাইসু সেখান থেকে রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করেও দাইসুকে কোথাও পাওয়া যায় না। এরপর দেখা যায় দাইসুকে একটা রুমের মধ্যে আটকে রাখা হয়েছে। কতদিন ধরে তাকে এই রুমে আটকে রাখা হয়েছে সে নিজেও জানে না। একটা লোক দরজার নিচ থেকে তাকে খাবার দিয়ে যায়। দাইসু লোকটার পায়ে ধরে অনেক অনুনয় বিনয় করে, তুমি কে, আমাকে কেন এখানে আটকে রেখেছ? কিন্তু লোকটা কোনো উত্তর না দিয়ে চলে যায়। দাইসুর রুমে একটা বেড, একটা বাথরুম এবং একটি টিভি রয়েছে, মানে একটা মানুষ থাকার মতো মোটামুটি সকল ব্যবস্থা। কিন্তু দাইসু কিছুতেই বুঝতে পারে না যে কে তাকে আটকে রেখেছে আর কেনই বা আটকে রেখেছে। এই রুমটায় মাঝে মধ্যে কিছু ধোঁয়া আসে এবং তখনই দাইসু অজ্ঞান হয়ে যায়। আর সে অজ্ঞান হয়ে যাওয়ার পর কিছু লোক এসে দাইসুর চুল দাড়ি সব কেটে দেয় এবং দাইসুকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আর সেই সাথে দাইসুকে রোজ মোমো দেয়া হয় খাবার হিসেবে। এভাবে কেটে যায় এক বছর। একদিন দাইসুকে অজ্ঞান করে কিছু লোক এসে দাইসুর রুম থেকে একটা গ্লাস এবং একটা সিরিঞ্জে করে কিছুটা রক্ত নিয়ে যায়। এরপর যখন তার জ্ঞান ফেরে তখন সে টিভিতে দেখতে পায় যে তার ওয়াইফকে কেউ খুন করেছে আর প্রধান সাসপেক্ট তাকে করা হয়েছে, কারণ সেখানে তার রক্ত এবং গ্লাসে তার ফিঙ্গারপ্রিন্টস পাওয়া গিয়েছে। এসব দেখার পর সে খুব অবাক হয়ে যায় এবং হতাশ হয়ে কান্না করতে থাকে। সে ভেবে পায় না কে তার সাথে এমনটা করছে। প্রচণ্ড মানসিক যন্ত্রণায় দাইসু সুইসাইড করার চেষ্টা করে, কিন্তু কিডন্যাপাররা তাকে সেন্সলেস করে বেঁধে রাখে, কারণ তারা সম্ভবত চায় না যে দাইসু এত তাড়াতাড়ি মৃত্যুবরণ করুক।
তারা চায় সে তিলে তিলে যন্ত্রণা নিয়ে বেঁচে থাকুক। এভাবে থাকতে থাকতে দাইসু বোর হয়ে যায়, তাই সে প্রতিদিন ডায়েরি লিখতে থাকে আর সময় মনে রাখার জন্য সে হাতে চিহ্ন আঁকতে শুরু করে। এক বছরের জন্য সে একটি করে চিহ্ন আঁকে আর এখান থেকে বের হওয়ার জন্য সে রাস্তা তৈরি শুরু করে। সে প্রতিদিন টিভি দেখে ফাইটিং প্র্যাকটিস করতে থাকে। এতে করে সে অনেক স্ট্রং হয়ে যায় এবং তার একটাই লক্ষ্য থাকে যে কিভাবে এই রুম থেকে বের হবে। এখান থেকে বের হয়ে তার কিডন্যাপারকে খুঁজে বের করে সে খুন করবে। সে মোমোর স্টিক দিয়ে একটু একটু করে দেয়াল খুঁচে বের হওয়ার রাস্তা তৈরি করতে থাকে। এভাবে বছরের পর বছর সময় লাগলেও সে হতাশ হয় না। এভাবে পনেরো বছর কেটে যায়। সে খোদাই করে যে রাস্তা তৈরি করেছিল সেটার শেষ প্রান্তে পৌঁছে যায়, কিন্তু তখনই সে আগের মতো সেই গ্যাসের স্মেল পায়। দাইসু বুঝতে পারে যে এখনই সে সেন্সলেস হয়ে যাবে। সে ভাবতে থাকে এখান থেকে একবার বের হলে সেই কিডন্যাপারকে খুঁজে সে তার সাথে কি কি করবে। এই সময় তার রুমে এক মহিলা আসে। সেই মহিলা এসে তাকে হিপনোটাইজ করে। মহিলা তাকে বলে, তুমি দেখতে পাবে তোমার চারপাশে প্রচুর সবুজ ঘাস। আর দাইসু হিপনোটাইজ হয়ে তাই দেখতে থাকে। এরপর দাইসু বড় একটা বক্সের মধ্যে নিজেকে বন্দি অবস্থায় পায়। সেই বক্স থেকে বেরিয়ে সে দেখতে পায় সে একটা ছাদের উপর ঘাসের মধ্যে শুয়ে আছে। দীর্ঘ পনেরো বছর পর আজ দাইসু মুক্তি পেয়েছে। সে এখনও জানে না কে তাকে বন্দি করে রেখেছে এবং কেন। বের হওয়ার পর সে তার কোনো আত্মীয় স্বজনের বাসায় যেতে পারে না, কারণ তাকে তার ওয়াইফের খুনের ক্রাইম সাসপেক্ট করা হয়েছে। সবাই তাকে একজন পলাতক হিসেবে জানে। সে বসে বসে ভাবতে থাকে সে এখন কোথায় যাবে, কারণ তার কাছে যাওয়ার মতো কোনো জায়গা নেই আর কোনো টাকা পয়সাও নেই। ঠিক তখনই তার কাছে ভিক্ষুক মতো এক লোক আসে এবং লোকটা তাকে একটা মোবাইল আর একটা পার্স দেয়। পার্সের ভেতরে সে অনেকগুলো টাকা দেখতে পায়। লোকটা বলে, আমাকে কিছু জিজ্ঞেস করো না, আমি কিছুই জানি না। এরপর লোকটা সেখান থেকে কিছু না বলেই চলে যায়। দাইসু সেই রুম থেকে বের হওয়ার পর এখন পর্যন্ত কিছুই খায়নি। পনেরো বছর ধরে প্রতিদিন শুধু মোমোই খেয়েছে। তাই সে একটা ভালো রেস্টুরেন্টে খাবার খেতে যায়। সেখানে মিডো নামের এক মেয়ের সাথে তার পরিচয় হয়, যে এই রেস্টুরেন্টে কাজ করে। মিডোর দাইসুকে কেমন যেন একটা খুব পরিচিত পরিচিত লাগে, আর দাইসুরও মনে হয় মিডোকে আগে ঠিক কোথায় যেন দেখেছিল। তাদের মধ্যে আলাপচারিতার এক পর্যায়ে দাইসুর ফোনে একটা কল আসে। কল রিসিভ করে দাইসু বুঝতে পারে যে ফোন করা এই ব্যক্তিটি তার কিডন্যাপার। দাইসু লোকটার পরিচয় জানার অনেক চেষ্টা করে। তখন কিডন্যাপার বলে, আমি কে সেটা ইম্পর্ট্যান্ট না, আমি কেন তোমার সাথে এমন করলাম সেটা ইম্পর্ট্যান্ট। তোমার স্কুল লাইফ থেকে বাকি জীবনের কথা ভাবতে থাকো দাইসু, তাহলেই জানতে পারবে আমি কে।
তোমার এখনও অনেক কাজ বাকি। আরেকটা কথা মনে রেখো, বালির কণা হোক বা পাথর, দুটোই জলের মধ্যে একইভাবে ডুবতে থাকে। দাইসু রেগে বলে, তুমি আমাকে হিপনোটাইজ করে রেখেছিলে তাই না? কেন করেছিলে? কিন্তু সেই ব্যক্তি এর কোনো উত্তর না দিয়ে বলে, আমি তোমাকে খুব মিস করছি দাইসু, তুমি তাড়াতাড়ি আমার কাছে চলে আসো। বলেই লোকটা কল কেটে দেয়। এরপর দাইসু একটা জ্যান্ত অক্টোপাস খেতে থাকে। এরপর নিডো তার হাতে হাত রাখলে দাইসু সাথে সাথেই অজ্ঞান হয়ে যায়। এই নিডো হাত রাখার সাথে দাইসু কেন অজ্ঞান হলো তারও একটা রহস্য আছে, যেটা আমি গল্পের শেষে বলছি। যাই হোক, এরপর যখন দাইসু চোখ খোলে সে নিজেকে মিরোর বাসায় দেখতে পায়। দাইসু যখন বেহুশ হয়ে পড়ে থাকে, মিডো তার ডায়েরি পড়ে এবং তার পুরো জীবন কাহিনী সে বুঝতে পারে। তাই এখন সে দাইসুকে সাহায্য করতে চায়। মিডো এবং দাইসু দুজনে মিলেই দাইসুর মেয়েকে খুঁজতে থাকে। তারা যখন দাইসুর মেয়ের ব্যাপারে খোঁজ করে তখন তারা জানতে পারে যে তার মেয়েকে তিন বছর বয়সে কেউ একজন দত্তক নেয়। এরপর আর তার ব্যাপারে কিছুই জানা যায় না। তাই এখন দাইসু তার কিডন্যাপারকে খুঁজতে থাকে। দাইসু একদিন মিডোর সাথে রেস্টুরেন্টে খেতে যায়। ঠিক তখনই তার কিডন্যাপারকে ধরার একটা আইডিয়া মাথায় আসে। সে চিন্তা করে, গত পনেরো বছর ধরে সে শুধু মোমোই খেয়েছিল, আর সেই খাবারের টেস্ট সে কখনোই ভুলতে পারবে না। আর এজন্য সে অনেকগুলো চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে মোমো খেতে থাকে, এটা জানার জন্য যে বন্দি অবস্থায় তাকে কোন রেস্টুরেন্ট থেকে খাবার এনে দেয়া হতো। এইভাবে চেক করতে করতে দাইসু একদিন একটা রেস্টুরেন্টে গিয়ে বুঝতে পারে যে তাকে এখান থেকে খাবার দেওয়া হতো। আর সে ডেলিভারি ম্যানের পিছু করতে করতে সেই জায়গায় পৌঁছে যায় যেখানে তাকে পনেরো বছর ধরে আটকে রাখা হয়েছিল। কিডন্যাপ গ্যাংয়ের সেই লিডার পার্ককে সে ধরে ফেলে এবং তাকে টর্চার করতে থাকে। এরপর সে জানতে পারে এই দলটি বিভিন্ন মানুষদের কিডন্যাপ করে এখানে নিয়ে আসে এবং সকলকে আলাদা আলাদা রুমে আটকে রাখা হয়। সে পার্ককে কিডন্যাপারের ব্যাপারে জিজ্ঞেস করলে পার্ক তাকে জানায় যে সে কোনোদিন কিডন্যাপারকে দেখেনি, শুধু ফোনে কথা হয়েছিল, কিন্তু তার কাছে কিডন্যাপারের শুধু কল রেকর্ডিং আছে। এরপর দাইসু পার্কের সমস্ত দাঁত উপড়ে ফেলে দেয়, কারণ এই লোকটার জন্যই তার জীবনের পনেরোটা বছর নষ্ট হয়ে গেছে। দাইসু যখন সেই রেকর্ডটা নিয়ে সেখান থেকে বের হতে যাবে, ঠিক তখনই সেই দলের মানুষগুলি সেখানে এসে পড়ে। যেহেতু দাইসু গত পনেরো বছর ধরে ফাইটের প্র্যাকটিস করেছিল, সেহেতু সকলকে মেরে তাদেরকে হারিয়ে দেয়, কিন্তু সে নিজেও গুরুতর আহত হয়ে পড়ে। এখান থেকে বের হয়ে যখন সে রাস্তা দিয়ে হাঁটছিল, ঠিক তখনই সে বেহুশ হয়ে পড়ে। সেখানে একটি লোক এসে তাকে ট্যাক্সিতে বসিয়ে দেয়, আর সেই লোকটা সেখান থেকে চলে যাওয়ার সময় দাইসুর নাম ধরে ডাকে। এতে দাইসু বুঝতে পারে যে এই লোকটি হলো তার কিডন্যাপার, কিন্তু তার কিছুই করার ছিল না। তার শরীর ছিল আহত এবং অসম্ভব রকমের দুর্বল।
দাইসুর যখন জ্ঞান ফিরে সে দেখতে পায় তার জখমগুলোতে নিডো ব্যান্ডেজ করে দিয়েছে। এরপর দাইসু সেই কল রেকর্ডগুলো শুনতে থাকে। এরপর দাইসু তার এক বন্ধুর সাথে একটা ক্যাফেতে দেখা করে। বন্ধু বলে, তুমি তোমার পরিচিত এবং চেনা জানাদের মধ্যে খোঁজ করতে থাকো। এরপর একদিন দাইসু যখন মিডোর মেল চেক করে তখন দেখতে পায় মিডোর একটা মেইল এসেছে, সেখানে একটা অ্যাড্রেস দেয়া আছে। এরপর সেই অ্যাড্রেস মতো গিয়ে দাইসু এবার আসল লোকের দেখা পায়। লোকটার নাম লিওজিন। দাইসু লিওজিনকে মারতে গেলে লিওজিন তার শার্ট খুলে দেখায় যে তার হার্ট সার্জারি হয়েছে এবং তার বুকে পেসমেকার বসানো আছে। লিওজিন বলে এই পেসমেকারের একটা রিমোট তার কাছে আছে, যেটা সুইচ টিপে সে যে কোনো সময় মারা যেতে পারে। দাইসু যদি তাকে টর্চার করতে চায় তার আগেই লিওজিন সুইচ টিপে নিজেকে মেরে ফেলবে। কিন্তু তাহলে দাইসু জানতে পারবে না যে লিওজিন কেন তাকে এতগুলো বছর আটকে রেখেছিল। লিওজিন দাইসুকে পাঁচ দিনের আলটিমেটাম দেয়। এই পাঁচ দিনের মধ্যে দাইসুকে খুঁজে বের করতে হবে যে কেন লিওজিন তাকে আটকে রেখেছিল। যদি সেটা করতে না পারে তাহলে সে দাইসুর ভালোবাসার মানুষ মিডোকে খুন করে ফেলবে। এরপর দাইসু যখন মিডোর বাসায় যায়, সে সেখানে পার্কের লোকদের দেখতে পায়। তারা মিডোকে বেঁধে রেখেছে এবং তার উপর টর্চার করছে। পার্ক এখানে তার কাছ থেকে রিভেঞ্জ নিতে এসছে, কারণ দাইসু তাকে অনেক টর্চার করেছিল। এরপর সে যখনই দাইসুকে মারতে যাবে ঠিক তখনই তার কাছে লিওজিনের অ্যাসিস্ট্যান্ট হান চলে আসে। সে পার্ককে একটি টাকা ভর্তি ব্যাগ দেয়, যেটা লিওজিন তাকে পাঠিয়েছে যাতে সে দাইসুকে ছেড়ে দেয়। টাকা নিয়ে পার্ক সেখান থেকে চলে যায়। এরপর মিডো আর দাইসু শহর ছেড়ে চলে যায়। তারা রাতে একটা হোটেলে থাকে। দাইসু পনেরো বছর ধরে একটা রুমের মধ্যে বন্দি ছিল। সেখানে ভালোবাসা তো দূরের কথা, কোনো লোকের দেখাই সে পেত না। আর এখন মিডোর সাথে কয়েকদিন ধরে সময় কাটানোর পর মিডো আর তার মধ্যে ঘনিষ্ঠতা গড়ে ওঠে। তারা দুজন দুজনকে ভালোবাসে আর সেই রাতেই তারা দুজন দুজনের সাথে ইন্টিমেট হয়ে যায়। রাতে যখন তারা গভীর ঘুমে আচ্ছন্ন, সেখানে ওজিন আসে আর একটা বক্স রেখে চলে যায়। সকালবেলা ঘুম ভেঙে দাইসু যখন বক্সটিকে ওপেন করে তখন সেখানে পার্কের মানে সেই জেলখানার মালিকের কাটা হাতটা দেখতে পায়। এতে সে অনেক ভয় পেয়ে যায়, কারণ পার্ক যখন মিডোকে টর্চার করেছিল তখন সে নিজেই পার্কের হাতটা কেটে ফেলতে চেয়েছিল। এখন দাইসু বুঝতে পারে যে তার সাথে হয়তোবা কোনো ট্র্যাকিং ডিভাইস রয়েছে, যার কারণে লিওজিন তার সব মুভমেন্টের খবর আগে থেকে পেয়ে যায়। যখন সে তার জিনিসপত্রগুলো চেক করে তখন সেখানে অনেকগুলো ট্র্যাকিং ডিভাইস পাওয়া যায়, যেগুলোর মাধ্যমে লিওজিন তাকে ট্র্যাক করে যাচ্ছিল। সেই ট্র্যাকিং ডিভাইসের মাধ্যমে তাদের কথাগুলো শুনতে পারে লিওজিন। দাইসু এবং মিডো এরপর দাইসুর ফ্রেন্ড জোয়ানের কাছে যায়। লিওজিনের ব্যাপারে জোয়ান জানতে পারে যে লিওজিন সিংহক হাই স্কুল থেকে পড়াশোনা করেছে। দাইসু আর জোয়ানও সেই একই স্কুল থেকে লেখাপড়া করেছে। এরপর তারা সেই স্কুলে যায়, কিন্তু তারা লিওজিনের ব্যাপারে কিছুই জানতে পারে না। তখন তারা তাদের আরেক ক্লাসমেট লিসুহার ব্যাপারে জানতে পারে যে সেই মেয়েটা সুইসাইড করেছিল। দাইসু লিওজিনের ব্যাপারে বেশি একটা কিছু মনে করতে পারে না, তাই সে জোয়ানকে কল করে।
যখন দাইসু তাকে লিসুয়ার ব্যাপারে বলে তখন জোয়ান লিওজিনকে চিনতে পারে। তখন সে দাইসুকে বলে যে লিসুয়া একটা চরিত্রহীন মেয়ে ছিল, তার চরিত্র খুবই খারাপ ছিল, আর তার পেটে তার বয়ফ্রেন্ডের বাচ্চা থাকার কারণে মেয়েটা জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল। আর এই দিকে লিওজিন জোয়ান আর দাইসুর কথাগুলো শুনতে পায়, কারণ সে নিজে তখন জোয়ানের সেই সাইবার ক্যাফেতে বসেছিল। যখন সে লিসুয়ার ব্যাপারে কথাগুলো শোনে তখন তার মাথা ভীষণ গরম হয়ে যায় আর জোয়ানকে খুন করে আর বলে, আমার বোন কোনো চরিত্রহীন মেয়ে ছিল না। এই বলে সে ফোন রেখে দেয়। এরপর দাইসুর সমস্ত অতীতের কথা মনে পড়ে যায়। তার মনে পড়ে এই স্কুল থেকে সে যখন ট্রান্সফার হয়ে গিয়েছিল, ট্রান্সফার হওয়ার ঠিক আগের দিন লিসুয়াকে সে দেখেছিল। লিসুয়া ছিল লিওজিনের দুঃসম্পর্কের বোন। একদিন দাইসু লুকিয়ে তাদের দুজনকে ইন্টিমেট অবস্থায় দেখে ফেলেছিল, আর সেটা দেখার পর সে তার বন্ধু জোয়ানকে এই কথা বলেছিল। সে তার বন্ধুকে এটাও বলেছিল যেন এই কথাটা কাউকে না বলে, কিন্তু তার বন্ধু এই সমস্ত কথাগুলো সবার মধ্যে ছড়িয়ে দেয়। আর যখন সবার মধ্যে এই গুজবটা রটে যায় যে লিসুয়ার পেটে তার বয়ফ্রেন্ডের বাচ্চা আছে, তখন লিসুয়া একটা ব্রিজ থেকে ঝাঁপ দিয়ে সুইসাইড করে। আর এখন দাইসুর এইসব ঘটনা মনে পড়ে যায়, আর সে মিডোর কাছে গিয়ে সব ঘটনা খুলে বলে। মিডো তখন জিজ্ঞেস করে, লিওজিন তোমাকে পাঁচ দিনের সময় কেন দিয়েছে? দাইসু তখন বলে, পাঁচ দিন পরে, মানে আজ লিয়াসুর মৃত্যুর দিন। এরপর দাইসু মিডোকে সেই প্রাইভেট জেলে নিয়ে যায়। প্রাইভেট জেলে নিয়ে মিডোকে একটা রুমের মধ্যে সে রেখে দেয়। দাইসু তাকে সেই প্রাইভেট জেলে রাখে, কারণ সেই প্রাইভেট জেলের বস মানে পার্কের হাত কেটে নিয়েছিল লিওজিন, আর এই জন্যই সেই প্রাইভেট জেলের বসের সাথে লিওজিনের শত্রুতা হয়েছিল। যেহেতু শত্রু শত্রু বন্ধু হয়, সেই জন্য পার্ক মিডোর কোনো ক্ষতি করবে না, আর সেখানে থাকলে লিওজিনও তার কোনো ক্ষতি করতে পারবে না। এরপর দাইসু সোজা চলে আসে লিওজিনের কাছে। লিওজিনের কাছে গিয়ে সে সমস্ত কিছু বলে। লিওজিন বলে, তাহলে তোমার সব কিছু মনেই পড়ে গেল? দাইসু বলে, তুমি নিজেই হিপনোটাইজ করে আমার মাথা থেকেই সমস্ত কিছু মুছে দিয়েছিলে, আবার আমাকেই তুমি মনে করতে বলছো কেন? লিওজিন বলে, তোমাকে হিপনোটাইজ করে এগুলো কিছুই মুছে দেইনি, তুমি নিজেই তোমার পাপের কথা ভুলে গেছো দাইসু। তুমি আমার বোনকে মেরে ফেলেছ, তোমার জন্যই সে আত্মহত্যা করেছে। দাইসু তখন দেয়ালে লিসুয়ার একটা ছবি দেখতে পায়। ছবিটা সেই জায়গা থেকে তোলা যেখান থেকে লিসুয়া আত্মহত্যা করেছে। সেই ছবির উপরে লিসুয়ার মৃত্যুর তারিখও লেখা আছে। তখন দাইসু লিওজিনকে বলে, আমি তোমার বোনকে মারিনি, আমার জন্য সে মরেনি। তুমি তো তোমার বোনকেও ছাড়োনি, তুমি তার সাথে শুয়েছ, তুমি তোমার বোনকে মেরে ফেলেছ, কারণ তার পেটে তোমার বাচ্চা ছিল। লিওজিন এটা শুনে হাসে এবং দাইসুকে একটা বক্স দেয়।
দাইসু যখন বক্সটা খুলে তখন সে একটা ছবির অ্যালবাম দেখতে পায়। অ্যালবামের প্রথম পাতাতে তার স্ত্রী সহ মেয়ের ছবি ছিল। এরপর সে অ্যালবামের একের পর এক পাতা উল্টাতে থাকে আর তার মেয়ের ছবি দেখতে থাকে। কিন্তু শেষ পাতায় গিয়ে সে এমন কিছু দেখতে পায় যেটা দেখে সে পাগলের মতো হয়ে যায়। সে দেখে যে মেয়েটাকে সে ভালোবাসে, যে মেয়েটার সাথে সে শারীরিকভাবে ইন্টিমেট হয়েছিল, সেই হচ্ছে তার নিজের মেয়ে মিডো। এটা দেখে দাইসু পাগলামি করতে থাকে। লিওজিনের বডিগার্ডকে সে মেরে ফেলে। এরপর দাইসু লিওজিনকে জিজ্ঞেস করে, মিডো কি এসব জানে? তখন লিওজিন দাইসুকে বলে, তুমি কেন মিডোকে সেই জেলে রেখে এলে? সেই জেলের বসের সাথে আমার কোনো শত্রুতা হয়নি। আমি তার হাত কেটে নিয়েছিলাম এবং তার বিনিময়ে তাকে একটা জেট গিফট করেছি। এটা শুনে দাইসু দ্রুত তার ফোন দিয়ে মিডোকে কল করে। মিডো জানায় তার সামনে একটা বক্স রাখা আছে আর সেই জেলের বস তাকে বলছে এই বক্সটা খুলতে। দাইসু মিডোকে বলে, তুমি এই বক্সটা খুলবে না, যা খুশি হয়ে যাক না কেন, তুমি কোনোভাবেই বক্সটা খুলবে না। এরপর দাইসু লিওজিনের হাতে পায়ে ধরে, তার জুতো চেটে দেয়, তার সামনে কুকুরের মতো করে আচরণ করতে থাকে এবং বারবার পা ধরে বলতে থাকে, প্লিজ মিডো যেন কোনো কিছু জানতে না পারে। কিন্তু লিওজিন তার কোনো কথাতেই সন্তুষ্ট হয় না। শেষ পর্যন্ত দাইসু একটা কেচি দিয়ে তার জিভটা কেটে লিওজিনকে দিয়ে দেয়। এরপর লিওজিন ফোন করে পার্ককে বলে দেয় মিডোকে কিচ্ছু না জানাতে। লিওজিন দাইসুকে বলতে থাকে, আমি এতদিন তোমার জন্যই বেঁচেছিলাম, তুমি তো আমার বেঁচে থাকার একমাত্র কারণ ছিলে। আজ আমার প্রতিশোধ সম্পূর্ণ হয়ে গেছে, এখন আমি জানি না কিভাবে বাঁচব। এগুলো বলার পর লিওজিন সেখান থেকে বের হয়ে যেতে থাকে এবং তার পকেট থেকে সেই প্রেসমেকারের রিমোটটা নিচে পড়ে যায়। বের হয়ে যাওয়ার আগে লিওজিন বলে, লিসু আমার কাজিন বোন ছিল, তারপরও আমি তাকে ভালোবেসেছি। তুমিও চাইলে সব কিছু ভুলে গিয়ে মিডোকে ভালোবাসতে পারো। এরপর লিওজিন সেখান থেকে বেরিয়ে যেতে থাকে, কিন্তু তখনই দাইসু সেই রিমোটটা নিয়ে প্রেস করে দেয়। কিন্তু লিওজিন তাতে মারা যায় না, বরং পাশে থাকা একটা ট্যাপ চালু হয়ে যায় যেখানে বাজতে থাকে মিডো আর তার মধ্যকার ফিজিক্যাল ইন্টিমেট হওয়ার সব শব্দগুলো। আর এটা শুনে দাইসু আরও পাগলের মতো হয়ে যায়। সে এখন কোনো কিছু বলতেও পারছে না। তার চিপটাকে সে কেটে ফেলেছে আর সেখান থেকে প্রচুর রক্তক্ষরণ হচ্ছে। অন্যদিকে লিওজিন যখন লিফটে করে নামছিল তখন তার লিয়াসুর পুরানো স্মৃতিগুলোর কথা মনে পড়তে থাকে। সে লিয়াসুকে বাঁচানোর অনেক চেষ্টা করেছিল। লিয়াসু তাকে বলে, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, কিন্তু আমি চাই না আমার জন্য বাকি সবার বদনাম হয়ে যাক। এরপর লিয়াসু লিওজিনের হাতটা ছাড়িয়ে জলের মধ্যে পড়ে মারা যায়। আর লিয়াসু আসলে প্রেগনেন্ট ছিল না। পাড়া প্রতিবেশীদের গুজবের কারণে একসময় সে নিজেকে প্রেগনেন্ট ভাবা শুরু করে দেয় এবং আত্মহত্যা করে। অতীতের স্মৃতিগুলো থেকে ফিরে লিওজিন সাথে সাথে নিজের মাথায় পিস্তল ঠেকিয়ে শ্যুট করে নিজেকে মেরে ফেলে। অন্যদিকে দেখানো হয় দাইসু এখন কথা বলতে পারে না, তাই সে একটা চিঠি লিখে সেই মহিলার কাছে যায় যে মহিলা জেলে থাকা অবস্থায় তাকে হিপনোটাইজ করেছিল। চিঠিতে দাইসু জানায় যে ওই স্মৃতিগুলো তাকে হিপনোটাইজ করে মুছে দিতে, যে স্মৃতিগুলোতে সে জানে মিডো তার মেয়ে।
মহিলা বলে, এটা অনেক কঠিন হবে, জানি না সেটা কতটুকু সম্ভব হবে। এরপর সেই মহিলা তার হিপনোটাইজের কাজ শুরু করে দেয়। মহিলা বলে, তোমার মধ্যে এখন দুটো অংশ আছে, একজন এটা জানে যে মিডো তোমার মেয়ে, আর আরেকজন এটা জানে না। যে জানে মিডো তোমার মেয়ে, সে আস্তে আস্তে এক পা দুপা করে তোমার থেকে এগিয়ে যেতে থাকবে, আর সে প্রত্যেকটা পায়ের সাথে এক বছর করে বুড়ো হতে থাকবে, আর একটা সময় পরে কিছুটা এগিয়ে সে মারা যাবে। আর এর পরপরই দাইসু অজ্ঞান হয়ে যায়। এরপর মিডো দাইসুর কাছে এসে তাকে ডাকতে থাকে। দাইসুর জ্ঞান ফেরে। মিডো তাকে জড়িয়ে ধরে বলে, আমি তোমাকে খুব ভালোবাসি। দাইসুও তাকে জড়িয়ে ধরে। আসলে দাইসু ভুলে যায়নি যে মিডো তার মেয়ে। দাইসু যেখানে বসে হিপনোটাইজ হয়েছিল সেখান থেকে অনেকটা দূরে এসে পড়েছিল। শেষে দাইসু তার মেয়েকে অর্থাৎ মিডোকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। আর এখানেই এই মাস্টারপিস মুভিটা শেষ হয়ে যায়। মুভির মাঝখানে একটা প্রশ্ন আমরা ফেলে এসেছিলাম যে এত মানুষ থাকতে মিডো ও দাইসু কীভাবে একে অন্যের প্রেমে পড়ল। আসলে লিওজিন দাইসু আর মিডোকে হিপনোটাইজ করেছিল, আর সেই হিপনোটাইজ অনুযায়ী সমস্ত কাজ হয়েছে। মিডোকে হিপনোটাইজ করে এটা তার মাথায় ঢুকিয়েছিল যে সে দাইসুকে ভালোবাসে, তাকেই চায়। আর দাইসু যখন রেস্টুরেন্টে এসে বসে থাকবে, একটা পর্যায়ে মিডো তার হাতে হাত রাখবে। আর দাইসুকে হিপনোটাইজ করে এটা বোঝানো হয়েছে যে যখন একটা মেয়ে তার হাতে হাত রাখবে তখনই সে বেহুশ হয়ে যাবে এবং সেই মেয়েটাকে সে ভালোবাসবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম দারুণ দারুণ মুভির গল্প আরও শুনতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।